আপনাদের প্রোগ্রামে আজকে প্রথম আসলাম। যত খবর পড়েছি সব মিডিয়াতে আপনাদের সম্পর্কে জানা বা কিছুটা পড়াশোনা করার চেষ্টা আমার আছে। একটা বিষয় আমি আজকে ভালো লাগছে যে আমি কয়েকজনের সঙ্গে পরিচিত হয়েছি আপনাদের। আমাদের আসলে ধারণা খুব কম। আমি সহজ করে বলি, আমরা যা জেনেছি আপনাদের সম্পর্কে অনেক তথ্যই আমি এখন মনে হচ্ছে, আমি জামায়াত আমির সাহেবের টেলিভিশনে বক্তৃতা শুনেছি, আমার কাছে মনে হয়েছে যে আমরা এতদিন আপনাদের কথা শুনতে পাইনি বা যে তথ্যগুলো দেয়া হয়েছে, একজন সংবাদকর্মী হিসেবেও আমি বলবো আমার কাছে অনেক কিছু মনে হয়েছে যে আমি নিজেও অনেক ভুল তথ্য পেয়েছি। আমির সাহেবের রিসেন্ট মানে পাঁচ তারিখের পরের যে গণমাধ্যমে দেওয়া বক্তৃতাগুলো দেখেছি, শুনেছি, সেখান থেকে আমার মনে হয়েছে যে আমার নিজের একজন গণমাধ্যম কর্মী, বাংলাদেশের একজন নাগরিক হিসেবে আমি আসলে অনেক কম জানি আপনাদের সম্পর্কে। এবং সেই থেকে আমার মনে হয়েছে যে আজকে যখন আমার অফিস আমাকে বলেছে, আমি আসলে খুব আগ্রহ নিয়ে এসেছি। এবং যেহেতু জামায়াত সম্পর্কে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ার সময় থেকে আমি বাংলা বিভাগের ছাত্রী ছিলাম, অনেক তথ্য আমার কাছে পরিচিত অফিসের সহকর্মীরা কিংবা আড্ডায় আলাপে, আমি একজন নাগরিক হিসেবে, একজন সংবাদকর্মী হিসেবে আমি শুধু এইটুকু বলতে চাই যে জামায়াতে আমির আপনার যে বক্তৃতা আমি শুনেছি পাঁচ তারিখের পর থেকে, এর আগে আমার সুযোগ হয়নি। আপনার পত্রিকায় কোনো কোনো বিবৃতি দেখেছি বড় জোর। তো গণমাধ্যম কর্মী হিসেবে আমি চব্বিশ বছর ধরে কাজ করছি, কিন্তু আসলে আপনাদের সম্পর্কে যে তথ্য আমি পেয়েছি আড্ডায় আলাপে, আমাদের সহকর্মীদের আলাপে, এখন আমি যা জানছি আমার কাছে মনে হচ্ছে যে একটা বড় গ্যাপ আছে তথ্যের, আর জানার সূত্রগুলোও ছিল না। যোগাযোগ মিডিয়াতে আমরা মূলত গণমাধ্যম থেকেই অনেক তথ্য পাই। আর আঠারো বছর আমি বিএনপির সংবাদ কভার করেছি, আপনাদের বড়জোর বিএনপির স্থায়ী কমিটির বৈঠক বা ওই বৈঠকগুলো সুযোগ হয়েছে, ক্যামেরাম্যান গিয়েছে খুব বেশি, কিন্তু আমরা, আমি শুধু না, আমার মতো অনেকে, এবং অনেক ভুল তথ্য আমরা জানি। আমার কাছে এটা নতুন উপলব্ধি, অনেক অপপ্রচার আছে। আসলে সত্যটা আমরা জানতে চাই। আপনাদেরকে আরো স্পষ্ট করে, আমি গতকাল মহিউদ্দিন আহমেদের বইটা কিনেছি জামায়াত ইসলামী নিয়ে, পরশুদিন বোধহয় বাতিঘরে উনি অটোগ্রাফ দিয়েছেন, সেই বইটা আমি শুরু করেছি পড়া, আরও কিছু পড়াশোনা। আমার মনে হয় যে আমাদের যে তরুণ প্রজন্ম, আমি আমার বন্ধুদের কথা বলতে পারি, আপনাদের সম্পর্কে আমরা অনেক ভুল জানি বা আমাদের সত্য জানতে দেয়া হয়নি।
এই দায়টা আসলে কার? কারণ আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়েছি, চব্বিশ বছর সাংবাদিকতা করেছি, যতটুকু জানি আমার ব্যক্তিগত আগ্রহ থেকে, কিন্তু রাষ্ট্র বা আমাদের অভিভাবকরা আমাদের সত্যটা জানতে দেয়নি। এই জায়গা থেকে আমি বলবো, আমি আসলে জানতে চাই আপনারা কি ভাবছেন, কি করছেন, এই রাষ্ট্রকে আপনারা কিভাবে দেখতে চান, বা আগামীতে সরকার গঠন করলে বাংলাদেশ নিয়ে আপনারা কিভাবে সংস্কার করবেন। আমি একজন সংবাদকর্মী হিসেবে আমি খুব আগ্রহী জানতে।